আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন।
প্রিয় দ্বীনি ভাই, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন।
আজকে আপনাদেরকে এমন একটি শক্তিশালী আমল শিখিয়ে দিব, কোরআনী আমল।
আজকে আপনাদেরকে এমন একটি শক্তিশালী আমল শিখিয়ে দিব, কোরআনী আমল।
কেউ যদি আপনাকে পাত্তা না দেয় বা আপনি যদি পছন্দের কোনো মানুষ থেকে থাকে, ভালোবাসার ভালো লাগার কোনো মানুষ থেকে থাকে, সে যদি আপনাকে পাত্তা না দেয়, আপনাকে টাইম না দেয় বা আপনাকে অ্যাভয়েড করে চলতেছে, এরকম যদি আপনার সঙ্গে হয়ে থাকে, আজকের এই ভিডিওটি আপনার জন্য।
কেউ যদি আপনাকে পাত্তা না দেয় বা আপনি যদি পছন্দের কোনো মানুষ থেকে থাকে, ভালোবাসা ভালো লাগার কোনো মানুষ থেকে থাকে, সে যদি আপনাকে পাত্তা না দেয়, টাইম না দেয়, আপনাকে অ্যাভয়েড করে চলতেছে, এরকম যদি আপনার সঙ্গে হয়ে থাকে, আজকের এই ভিডিওটি আপনার জন্য।
আমলটি আমি যেইভাবে শিখিয়ে দেব ঠিক এইভাবেই করবেন।
আমলটি আমি যেইভাবে শিখিয়ে দেব ঠিক এইভাবেই করবেন।
প্রিয় দর্শক শ্রোতা, এটি এমন একটি শক্তিশালী আমল, আল্লাহ নিজেই বলেছেন।
প্রিয় দর্শক শ্রোতা, এটি এমন একটি শক্তিশালী আমল, আল্লাহ নিজেই বলেছেন।
সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা আমার, আল্লাহ তাআলা এই আমল বান্দাদেরকে নিজেই করতে বলেছেন।
প্রিয় ভাই ও বোনেরা আমার, আল্লাহ তাআলা এই আমল বান্দাদেরকে নিজেই করতে বলেছেন।
তো আমরা এই আমলটি কিভাবে করব?
তো আমরা এই আমলটি কিভাবে করব?
আমলটি করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ।
আমলটি করার আগে আপনাদেরকে একটু রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ভিডিওতে কিন্তু একটা Like দিবেন ইনশাআল্লাহ।
প্রিয় দিন ভাই বোনেরা, ভিডিওতে কিন্তু একটা Like দিবেন ইনশাআল্লাহ।
আজকে আপনাদেরকে এমন শক্তিশালী কোরআনে একটি আমল শিখিয়ে দিব, যে আমল করার জন্য আপনাকে নামাজ পড়তে হবে না, নামাজের পরে পড়তে হবে না বা আগে পড়তে হবে না।
আজকে আপনাদেরকে এমন শক্তিশালী কোরআন একটি আমল শিখিয়ে দেব, যে আমল করার জন্য আপনাকে নামাজ পড়তে হবে না, নামাজের পরে পড়তে হবে না বা আগে পড়তে হবে না, আপনি আমলটি দিনেও করতে পারবেন, রাতেও করতে পারবেন।
আপনি আমলটি দিনেও করতে পারবেন, রাতেও করতে পারবেন। আপনার যখন ইচ্ছা, যখন মনে চাবে তখন এই আমলটি আপনি করতে পারবেন।
আপনার যখন ইচ্ছা, যখন তখন এই আমলটি আপনি করতে পারবেন।
শুধুমাত্র আমি যেইভাবে শিখিয়ে দিব এইভাবে আমলটি করবেন।
শুধুমাত্র আমি যেভাবে শিখিয়ে দিব এইভাবে আমলটি করবেন।
প্রিয় দ্বীনি ভাই বোনেরা আমার, আপনাদের যদি কোনো মাসালাগত প্রশ্ন থাকে, যেমন নামাজের ভুল, কোনো দোয়া, কোনো আমল যদি আপনারা শিখতে চান, কমেন্টস বক্সে কমেন্টস করবেন।
প্রিয় দিনী ভাই বোনেরা আমার, আপনাদের যদি কোনো মাসালাগত প্রশ্ন থাকে, নামাজের কোনো দোয়া, আমল যদি আপনারা শিখতে চান, কমেন্টস বক্সে কমেন্টস করবেন, যত তাড়াতাড়ি সম্ভব ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আমি যত তাড়াতাড়ি সম্ভব ভিডিও আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা আমার, আমলটি করার আগে সর্বপ্রথম আপনাকে ওযু করে নিতে হবে।
প্রিয় দিনী ভাই বোনেরা আমার, আমলটি করার আগে সর্বপ্রথম আপনাকে ওযু করে নিতে হবে।
ওযু, পাক পবিত্রতা অর্জন ছাড়া কোনো আমল আমরা করব না।
ওযু পবিত্রতা ছাড়া কোনো আমল আমরা করব না।
আর আমলটি সহিভাবে শুদ্ধভাবে শেখার চেষ্টা করব।
আমলটি সহিভাবে শুদ্ধভাবে শেখার চেষ্টা করব।
অনেকে আছি পুরো ভিডিও না দেখে শুধু আমলটি শুনে যা করে, কিন্তু ভিডিওর পরেও কিছু কথা থাকে আমাদের, সেগুলো না শুনে তারা আমল করে, এই জন্য আমলে কোনো কাজে আসে না।
পুরো ভিডিও না দেখে শুধু আমলটি শুনে যা করে, কিন্তু ভিডিওর পরেও কিছু কথা থাকে আমাদের, সেগুলো না আমল করে, এই জন্য আমলে কোনো কাজে আসে না।
সম্মানিত প্রিয় ভাই বোনেরা আমার, আমরা যে আমলটি আজকে আপনাদেরকে শিখাবো এত শক্তিশালী একটা আমল, এই আমলটি কেউ কোনো বান্দা যদি নিয়মিত করতে পারে তাহলে সে অনেক উপকার পাবে।
সম্মানিত প্রিয় ভাই বোনেরা আমার, আমরা যে আমলটি আজকে আপনাদেরকে শেখাবো, এত শক্তিশালী একটা আমল, এই আমলটি কোনো বান্দা যদি নিয়মিত করতে পারে তাহলে সে অনেক উপকার পাবে।
তো প্রিয় ভাই ও বোনেরা, আপনি সর্বপ্রথম ওযু করবেন।
প্রিয় ভাই বোনেরা, আপনি সর্বপ্রথম ওযু করবেন।
ওযু করার পরে আপনি সর্বপ্রথম তিনবার এই আমলটি করার পূর্বে আপনি সর্বপ্রথম ওযু করে নেবেন।
ওযু করার পরে সর্বপ্রথম এই আমলটি করার পরে আপনি সর্বপ্রথম ওযু করে নেবেন।
ওযু করে নেওয়ার পরে আপনি একটি নিরিবিলি স্থানে বসবেন।
ওযু করে নেওয়ার পরে নিরিবিলি স্থানে বসবেন, বসার পরে সর্বপ্রথম আগে তিনবার ইস্তেগফার করে নেবেন।
বসার পরে সর্বপ্রথম আগে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তারপরে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন।
তারপর দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এইভাবে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করার পরে আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দরুদ ইব্রাহিম পাঠ করার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহ, বিসমিল্লাহ পাঠ করার পরে আপনি এই আয়াতটুকু, সেই কাঙ্ক্ষিত আয়াতটুকু তেলাওয়াত করবেন।
আউযু বিল্লাহ, বিসমিল্লাহ পাঠ করার পরে এই আয়াত, সেই কাঙ্ক্ষিত আয়াতটুকু তেলাওয়াত করবেন।
এটা হচ্ছে সূরা তাহার 39 নম্বর আয়াত।
সূরা তাহা 39 নম্বর।
আমরা এই আয়াতটা এইভাবে পড়ব: ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি।
আমরা এই আয়াতটা এইভাবে পড়ব। আলাইকা মুহাব্বাতাম মিন্নি, আলাইকা মুহাব্বাতাম মিন্নি, আলাইকা মুহাব্বাতাম মিন্নি, আলাইকা মুহাব্বাতাম মিন্নি।
মুহাব্বতের সহিত, ঈমান ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত পড়তে হবে।
মুহাব্বতের সহিত, ঈমান ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত পড়তে হবে।
ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি।
আলাইকা মুহাব্বাতাম মিন্নি, আলাইকা মুহাব্বাতাম মিন্নি, আলাইকা মুহাব্বাতাম মিন্নি।
7 বার পাঠ করে আপনি যাকে পছন্দ করেন, যাকে আপনি ভালোবাসেন, তাকে তার ছবি অথবা তাকে আপনি অনুভব করবেন, সামনে মনে করবেন সে আপনার সামনে বসে আছে, এরকম ভাবে ওই ছবিতে বা তার চেহারা সুরতে আপনি ফুঁ দিবেন তিনবার।
7 বার পাঠ করে আপনি যাকে পছন্দ করেন, ভালোবাসেন, তার ছবি অথবা তাকে আপনি অনুভব করবেন, মনে করবেন সে আপনার সামনে বসে আছে, এরকম ভাবে ছবিতে বা তার চেহারা সুরতে আপনি ফুঁ দিবেন তিনবার।
ফুঁ দেওয়ার পরে আবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার।
ফুঁ দেওয়ার পরে আবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এইভাবে পড়ে আপনি আবার তিনটা ফুঁ দিবেন।
এইভাবে পড়ে আপনি আবার তিনটা ফোন দেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমি যাকে মহব্বত করি, আমি যাকে ভালোবাসি, আমার পবিত্র আমার পবিত্র মহব্বতটাকে মাঝে বসায়, তাকে আপনি আমার কাছে আনিয়ে দিন, আমি তাকে ছাড়া বাঁচবো না, বা বলবেন কাছে হালাল ভাবে
দেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন তার নামে, হে আল্লাহ, আমি যাকে মহব্বত করি, আমি যাকে ভালোবাসি, আমার পবিত্র প্রেমটা বা আমার পবিত্র মহব্বতটাকে আপনি তার মাঝে বসায় দিন, তাকে আপনি আমার কাছে আনিয়ে দিন, আমি তাকে ছাড়া বাঁচবো না, বা এরকম ভাবে কিছু বলবেন। আল্লাহ তাআলার কাছে হালাল ভাবে চাইবেন।
এটা কোনো খারাপ কাজে লাগাবেন না আমি আশা করি, কারণ এই আয়াতের অনেক শক্তি, অনেক পাওয়ার।
চাইবেন না, কোনো খারাপ কাজে লাগাবেন না আমি আশা করি। আয়াতের অনেক শক্তি, অনেক পাওয়ার।
আপনারা বেশি নয়, 7 দিন যদি আমলটি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ দূর থেকেই আপনার কাছে চলে আসবে।
আপনারা বেশি নয়, 7 দিন যদি আমলটি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ দূর থেকেই আপনার কাছে চলে আসবে, কাছে যেতে হবে না, দূর থেকে আপনি আমলটি করতে পারবেন, আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ।
কাছে যেতে হবে না, দূর থেকে আপনি আমলটি করতে পারবেন, আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি Like দিবেন ভাই।
দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি Like দেবেন ভাই।
আপনারা কিপটামো করেন কেন? একটা Like, একটা Share এবং একটা কমেন্টস করবেন।
আপনারা কি করেন, Like, শেয়ার এবং কমেন্টস।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।